অবৈধ সম্পর্ক বলে দেওয়ায় কাকিমাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে খুন করার চেষ্টা। আশঙ্কাজনক অবস্থায় আক্রান্ত মহিলা বসিরহাট হাসপাতালে চিকিৎসাধীন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার নতুন বাজার এলাকার ঘটনা। আকাশ নন্দী নামে এক যুবক তার কাকিমা অসীমা নন্দীকে একা পেয়ে হঠাৎই তার উপর ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে এবং এলো পাথারি কোপানো শুরু করে। চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে বসিরহাট হাসপাতালে নিয়ে যায় এবং অভিযুক্ত আকাশ নন্দীকে ধরে ফেলা হয়। এরপর পুলিশ এসে আকাশ নন্দীকে গ্রেফতার করে। প্রতিবেশীদের অভিযোগ, আকাশ নন্দী বিবাহিত হওয়ার পরেও অন্য এক মহিলার সাথে তার অবৈধ সম্পর্ক রয়েছে। ঘটনাটি তার কাকিমা অসীমা নন্দী জানতে পেরে আকাশ নন্দীর মা বাবা এবং তার স্ত্রীকে বলে দেন এবং এই বলাটাই কাল হয়ে দাঁড়ায় অসীমা নন্দীর। গতকাল রাতে স্বামীহারা।